হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা মজা করতে করতে চলে যাচ্ছি আজকে হচ্ছে কয়েতবেল পাড়তে। আমাদের গ্রামে একটা বড় কয়েতবেলের গাছ আছে, বুঝতেই পারছো গ্রাম সব কিছুই গাছ থাকে। তো আমাদের গ্রামের ভিউটা তোমাদের কেমন লাগছে দেখো। আর আমার ছেলে আগে আগে পাতকাটা নিয়ে চলে যাচ্ছে। তো আমরা গাছটাতে বড় ভাইকে চাপিয়েছি, বড় ভাই চেপেছে, ছোট ভাই, বুনু আর আমার ছেলেতে মিলে কুড়াচ্ছে। তো এই আমি আর কি কয়েতবেল খুব খেতে ভালোবাসি, তো ভাই শোনার পর বললো চল তাহলে যাই পেরে নিয়ে আসি। তো আমরা অনেক কটাই কয়েতবেল প্রায় পেয়ে গেছি। তো চারজনা মিলে ওরা কুড়াচ্ছে আর আমি তোমাদেরকে সেটা শেয়ার করছি। আর জানো তো, বড় ভাই গাছটায় উঠেছিল বলে বড় ভাইয়ের হাতে কিন্তু খুব লেগেছিল, বুঝতে পারছো? কারণ বড় ভাই যেহেতু এখানে থাকে না এখন, এখন তো প্রায় বাইরেই থাকে, ওই জন্য ওর কি ওরা অভ্যাসটা নেই না। হাতগুলো দেখাচ্ছে, দিদি জানিস কতটা হাতগুলো লেগেছে? তোমরাও দেখো যে কতটা লেগেছে আর আমরা কতগুলো কয়েতবেল পেরেছি। আর তোমাদের যদি আমার চ্যানেলে অন্য কোনো ভিডিও তোমাদের দেখতে ইচ্ছা হয়, প্লিজ কমেন্টে জানাও। তো আজকের মতন বাই।